ডিসেম্বর আসবে। এই দেখো সালাম দিয়ে জামাই হয়, জামাই। জামাই তো সত্যি।
সামনে পছন্দ, সামনে মশাই দাঁড়াই আমার তুলছেন
যত কুষ্টিয়াতে যাই আবার চলে আসি।
মুফতি আমির হামজা
রংপুরে ছিলাম, আমার বলছিল আমি বিয়েতে আছি। বিয়েতে কার?
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, থাকেন, আজকে একটু সময় আছে কম তো, আবার আসবো।
একটু একটু হ্যাঁ, হাজার হাজার মানুষকে পাটিকাবাড়ি বাজারে আনুষ্ঠানিকভাবে দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী
আমি আসার পরে ওখান থেকে একটু সময় পেয়ে চলে আসবেন, এখানে মাগরিব পড়বো না। মানে যারা আসবে সব এখানে মাগরিব পড়তে পারবে। আর আমি আবার বলবো খাবার এসার পরে।
ন্যায় ইনসাফের সাথে কাজ করেন।
লোকজন হয়ে গেছে সব।
যেমন
ভেতরে চলে যাও। আরে তোমার সবে কত লাগবে ভাই? না
এই তোমার তো ছবি আছে তো।
জামাই ডাকছি, তো এখানে আর কে আছে? দাদা আছে নাকি? ভাই পরে কথা বলবো না।
কি করে আর ভাষণ দেবে?
সে যা করেছে সেইটা। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। ওই লোকটার জীবন সফল যাকে আল্লাহ জাহান্নামের কাছ থেকে বাঁচিয়ে জান্নাতের কাজের দিকে এগিয়ে দেয়। এটা এক নাম্বার অর্থ। দ্বিতীয় অর্থ কি? যাকে আল্লাহ কিয়ামতের দিন জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতি বলে ঘোষণা দেবে, এই লোকটার জীবন সফল। বানিয়ে রাখতো, গোলাম বানিয়ে রাখতো, কিন্তু এখন হয়তো ওই সিস্টেম নেই, এখন অন্য সিস্টেম আছে। অন্য সিস্টেম কি বলবো? কথা বুঝতেছেন? বলবো? আপনার জীবনের কর্মসূচি এটা হওয়া লাগবে। কোরআন বলছে সূরা বালাদ, হ্যাঁ, এই রাস্তাটা কঠিন, এই জন্য আল্লাহ দিয়েছেন ফালাকতাহামাল আকাবা। এ নবী ওরা গিরিপথে রাজে না, ওরা সহজে এই দিক দিয়ে জান্নাতে চলে যেতে চায়, অথচ গিরিপথ পার হওয়া লাগবে। এই গিরিপথের প্রথম কাজ এইটা, আপনি যেন মানুষকে, যেহেতু এখন বেচা কিনা নেই মানুষ, তো মানুষ মানুষ হয়ে মানুষের তৈরি করা আইন কায়েম করতে চায়। আর যারা আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করতে চায়, এই মানুষগুলোর কর্মসূচি প্রথমটা মিলেছে। আপনি এখন মিলান, আপনারটা মিলছে কিনা? আপনি যে রাজনীতি করেন, যে দল করেন, যে দরবারে যান, পারি না, বাধ্য হয়ে করা লাগে। এরকম জায়গা দেশে নেই? এ পর্যন্ত বুঝেছেন কিনা বলেন, এরকম জায়গা দেশে নেই? এই জায়গাগুলো থেকে আমাদেরকে অন্তত শুধু বেঁচে থাকার নাম তো খৌফ হবে, হাজারা হবে, কিন্তু তাকওয়া অর্জন করা দরকার। কারণ যালিকা ওয়া ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। এটা আল্লাহর নিদর্শন। আল্লাহর নিদর্শনকে সম্মান তো দেবে তারা যাদের ভেতরে তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে। আমাদের ভেতরে ওই তাকওয়াটা অর্জন করা খুবই দরকার। এখন এই মাস চলে যাচ্ছে কিন্তু দেখতে দেখতে আজকে কয় তারিখ যেন জিলহজ মাসে? হ্যাঁ, 15-16 দিন চলে গেল।